নমস্কার, নবভারত নেটওয়ার্ক নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মৌসুমী। আজ ফুলবাড়ী গাঁও পঞ্চায়েতে বিকশিত ভারত সংকল্প যাত্রার এক কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে সম্মানিত বিভিন্ন সরকারি বিভাগের আধিকারিকগণ উপস্থিত হয়ে নিজ নিজ বিভাগের প্রকল্প সম্বন্ধে জনগণকে অবহিত করেন। বিকশিত ভারত সংকল্প যাত্রার কার্যক্রম অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন এডিসি মনসুর আলম মজুমদার, প্রবীণ মাহাত্ত বিডিও কাটিগড়া, নিকিবুর রহমান এডিও কাটিগড়া, ডক্টর প্রণব বরং কাটিগড়া, নুরুল ইসলাম মজুমদার, সজল কুমার দাস, আলিমুল হোসেন লস্কর, ফুলবাড়ী GP secretary Muktalal Bhattacharya, GPC Sanjay Singh, GRS Hilal Hossain Barbhuiya সহ সরকারি বিভাগের বিভিন্ন বিভাগের আধিকারিকরা বিকশিত ভারত সংকল্প যাত্রার কার্যক্রম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানটি সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন লিটন নমশূদ্র, জাহির উদ্দিন লস্কর, জয়নুল হক বরভুইয়া, ফুলবাড়ী জিপি উপসভাপতির প্রতিনিধি মানিকলাল রবিদাস, আবুল কালাম বরভুইয়া, জসিমউদ্দিন মজুমদার, ফুলবাড়ী জিপির প্রাক্তন জিপি সভাপতি ময়না রাজা বরভুইয়া। এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন পূর্ব কাটিগড়া জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি নজরুল ইসলাম বরভুইয়া ও ফুলবাড়ী জিপি সভাপতি ইকবাল আহমেদ বরভুইয়া সহ অন্যান্যরা। জাকির হোসেন লস্কর, ব্যুরো চিফ কাছাড়, NBN সংবাদ। এইভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই NBN সংবাদকে আপনারা like, share, subscribe ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
সম্মানীয় এডিসি স্যার, উপস্থিত কাটিগড়া ব্লকের বিডিও স্যার, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আগত আধিকারিকগণ, এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, আমাদের সজলদা, তাছাড়া এলাকার মা ভাই বোনেরা, আপনারা জানেন সমগ্র ভারতবর্ষের সঙ্গে আমাদের আসামেও আজকে এই বিকশিত ভারত প্রোগ্রাম চলছে। আজকে আমাদের দিন, সরকার নির্ধারিত দিনে আজকে আমাদের এখানে হচ্ছে। এটা আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ যে আপনারা বিভিন্ন সরকারি আধিকারিকদের আজকে আপনাদের সামনে পাচ্ছেন। ওনারা ওনাদের বিভিন্ন প্রকল্পের কথা আপনাদের সামনে তুলে ধরবেন, আপনারা মন দিয়ে শুনবেন। এটা আমাদের সরকারের একটি মহৎ প্রচেষ্টা যে জনহিতকর প্রকল্পগুলি আপনাদের সামনে তুলে ধরা।
এগ্রিকালচার আর বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসার্সরা এখানে উপস্থিত, বিজেপি মণ্ডলের, আর এখানে এসে উপস্থিত সেলফ হেল্প গ্রুপের আমার ভাই বোনেরা। আজকে যে বিকশিত ভারতের যে যাত্রাটা, এটা খালি কাটিগড়া জিপি বা এরকম না, এটা সমস্ত ভারতে এরকম জেলা, সব জেলাতে এই যেটা ট্রাক, এটা ব্যানার যেটা আছে বা যেটা ডিসপ্লে হবে, এটা অল ওভার আসামে, এটা গুয়াহাটির থেকে হচ্ছে সব জিপিতে। আজকে আপনার দুধপুর জিপিতে হয়েছে, এখন ফুলবাড়ি জিপি, কালকে অন্য জিপি। এইটা মেইন উদ্দেশ্য হয়েছে যে যেগুলা স্কিম, যেগুলা আঁচনি বহু ডিপার্টমেন্টের, এগ্রিকালচার আছে, পিএনআরডি আছে, জল জীবন মিশন, পিএইচই, এগুলা আমরা জানি, কিন্তু মানে যাতে একটা ডোর স্টেপস, মানে আপনারা একদম মানে আঙুলে মানে জিনিসটা প্রেজেন্টেশনটা করা যায়। আর যেটা গ্যারান্টি ছিল আমরা সরকারের, Govt of India, যেটা মোদী সরকারের যেটা গ্যারান্টি, এই জিনিসটা যে ওরা অ্যাচিভ করেছে, এই অ্যাচিভমেন্টটা মানে নিয়ে আসছে যে আমরা কি কি প্রকল্পে কাজ করছি, আর সবাই যাতে জানে। আর আপনারা এখানে আসছেন, ভালো লাগছে। আর আপনারা যাতে অন্য জীবিত হলে আপনারা পার্টিসিপেট করুন। আর এখন আমরা একটু ভিডিও প্লে করবে কি কি আছে, আর একটু সাউন্ড সিস্টেম মিউজিকও একটু থাকবে, আপনারা সব পার্টিসিপেট করবেন। ধন্যবাদ।